সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে কমিশন গঠনের পর থেকেই বেতন ভাতা বৃদ্ধির দাবিতে বিভিন্ন মহল থেকে প্রস্তাবনা আসছে। সম্প্রতি দেশের সশস্ত্র বাহিনীর প্রায় তিনশোটি ইউনিট এবং বিভিন্ন কর্মচারী ফেডারেশন একটি চূড়ান্ত প্রস্তাবনা জমা দিয়েছে। এতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সামঞ্জস্য রেখে সর্বনিম্ন মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার জন্য জোরালো সুপারিশ করা হয়েছে। আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে এই রিপোর্ট যাচাই বাছাই করে সশস্ত্র বাহিনী বিভাগ সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। পে স্কেলের সময়কাল ও দাবির যৌক্তিকতা। দু হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল, যেখানে সর্বনিম্ন মূল বেতন ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা। নিয়ম অনুযায়ী পাঁচ বছর পর পর নতুন পে স্কেল কার্যকর হওয়ার কথা থাকলেও দু হাজার কুড়ি সালে তা হয়নি। দীর্ঘ দশ বছর পর এখন নতুন পে কমিশন গঠিত হয়েছে। সশস্ত্র বাহিনী এবং কর্মচারী ফেডারেশন যুক্তি দেখাচ্ছে যে যদি এই নিয়ম অনুসরণ করা হতো, তাহলে দু হাজার কুড়ি সালে সর্বনিম্ন বেতন কমপক্ষে ষোলো হাজার পাঁচশো টাকা হওয়া উচিত ছিল। এরপর দু হাজার পঁচিশ সালের জন্য তা দ্বিগুণ হয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা হওয়া উচিত। এই অঙ্কের সঙ্গে বর্তমান মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার চাহিদার দিক বিবেচনা করে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা যুক্তিসঙ্গত। তারা দু হাজার উনিশ সালে প্রস্তাবিত উনিশ হাজার আটশো টাকার সর্বনিম্ন বেতনকে বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। গত দশ বছরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কয়েকগুণ বেড়ে গেছে। খাদ্যদ্রব্য, বাড়ি ভাড়া, চিকিৎসা এবং শিক্ষা খাতে ব্যয় ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পনেরো সালে আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে যে জীবনযাপন সম্ভব ছিল, এখন ষোলো হাজার পাঁচশো টাকা।